আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের অঞ্চলে এবছরও অনেক বৃষ্টি হয়েছে, যার ফলে এরকম নিচু জমি মাঠঘাটে সব পানি উঠে গিয়েছে। তবে এইসব জমিতে আর ধান হবে না। এই কারণে এই যে ছাগল দেখছো, এই ছাগলরা কিন্তু এই ভেড়ির গাবিতে খেয়ে বেড়াচ্ছে। আগে কিন্তু এরকম মাঠে খেয়ে বেড়াইতো, মাঠে এরকম মুক্ত পরিবেশে এরকম ছাগল গরু, এমনকি এই মাঠে কিন্তু শুকরও চড়াইতো। আর এখন তো ছাগল গরু বা শুকর রাজহাঁস কিছুই দেখা যাচ্ছে না, তবে দুটো একটা পাতিহাঁস আছে ওই পাশে। আর এই ছাগলরা কিন্তু এই গাবিতে এরকম খেয়ে বেড়াচ্ছে। এই কারণে কৃষকদের জীবনে খুব কষ্ট। যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে ফসল মার যায়, আবার অতিরিক্ত খরা হলেও মেশিনের পানি দিয়ে দিয়ে পারা যায় না, আর সেই বছর আবাদে অত লাভও হয় না। কিন্তু সবকিছু মেনে নিয়ে মানুষের জীবন, সুখ দুঃখ ব্যথা বেদনা লাভ লস ক্ষতি সবকিছু মেনে নিয়ে চলতে হয়, তা না হলে পৃথিবীতে বসবাস করা যায় না। আর আমাদের এই জীবনটা এমন, আমরা সবসময় কিন্তু সুখ শান্তি আনন্দের কথাই চিন্তা করি, কিন্তু আমাদের যে বিপদ বেদনা আসতে পারে এটা কিন্তু আমরা ভাবি না কখনো। কিন্তু বিপদ আমাদের পিছু ছাড়তে চায় না, একটার পরে একটা কোনো না সময় কোনো সময় বিপদ এসে যায়। হয় রোগবালাই হয়, না হলে অ্যাক্সিডেন্ট হয়, না হলে এরকম খরা বন্যা হয়, বা পঙ্গপাল ইঁদুর বাদরে ফসল নষ্ট করে, বা খেতে ফসল হলে আবার দাম পাওয়া যায় না, অতিরিক্ত হলে তো ফসলের দাম কমে যায় এবং কম হলে আবার দাম বেশি থাকে। এই বছর কিন্তু অনেক বিচুলির দাম হবে, অনেক ধানের দাম হবে, তবে সবাই তো ওই দাম পাবে না। যাদের গবাদি পশু আছে তারা ওই গরুর বিচুলি কিনতে গেলে তাদের অনেক কষ্ট হবে এবং অনেক ঝামেলা পোহাতে হবে, কেননা বিচুলির অনেক মূল্য হবে। আর চাউলের দামও বেড়ে যায়। আর দেশের চাউলে যখন চাহিদা মিটবে না তখন হচ্ছে বিদেশ থেকে চাউল আমদানি করা লাগবে, তাতে দেশের অর্থনীতিতে একটি প্রভাব পড়বে। এই কারণে কৃষি সম্পদ হচ্ছে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। আর কৃষি থেকে কিন্তু সরকার রাজস্ব পায় বেশি। আর কৃষির উপরেই তো মাছ মাংস শাক সবজি ধান পাট সবকিছুই তো কৃষি নির্ভর। আর কৃষকরাই তো উৎপাদন করে বেশি। কৃষকরা ধান পাট শাক সবজি মৎস্য গরু ছাগল অধিকাংশই কিন্তু এই গ্রামীণ অর্থনীতির উপরেই মানে পৃথিবী টিকে থাকে বেশি। খনিজ সম্পদ আর কৃষি সম্পদ এর উপরে ভিত্তি করে মানুষের জীবন জীবিকা নির্বাহ করে এবং শিল্প সম্পদ গড়ে ওঠে দেশে। আর প্রবাস থেকে যে অর্থ আসে সেটা কিন্তু অরিজিনাল দেশের সম্পদ বলা চলে না। প্রবাসীদের ওইটা মানে বিদেশিরা বড় হয়ে তারপরেই তো শ্রমিক পোষে।
কেননা তারা মালিক আর আমাদের দেশের এই যারা প্রবাসীরা আছে শ্রমিক, এই কারণে তারা কিন্তু বেশি লাভ করে আর আমাদের কিন্তু কম লাভ করতে হয়। প্রবাসীদের অর্থের হিসাব করলে যতই রেমিটেন্স রেমিটেন্স করে ওই রকম বুলিয়া ওড়াক না কেন, আর যারা বিদেশে থাকে ওরা কিন্তু অনেক কষ্ট করে, কষ্ট করে বিদেশের মানুষেরই নিজের মাথার ঘাম মাটিতে ফেলে তাদেরই অর্থ সম্পদ জমিয়ে দেয় এবং নিজে অল্প নিয়ে আসে, অল্প লাভ হয়। আর অনেকে দুর্ঘটনায় মারাও যায়, আবার এদিক থেকে সংসারও ঠিক রাখা যায় না অনেকের। মানে দীর্ঘদিন যদি বিদেশে থাকা যায় তাহলে কিন্তু ওই অর্থকড়ি হয়, তবে মানে সন্তান, মেয়ে, স্ত্রী এসব কিন্তু ভালো রাখা যায় না, এটা হচ্ছে মূল কথা। কিন্তু মানুষ ওই জীবন জীবিকার তাগিদে দেশে থেকে অধিক অর্থ উপার্জন করতে পারে না, যার ফলে মানুষ বিদেশে পাড়ি জমায়। নইলে দেশে অরিজিনাল যদি দেশে মাটিতে যদি আয় উপার্জন করে সুখের শান্তিতে থাকা যেত এবং দেড়ি সম্পদ বেশি হতো, তাহলে মানুষ বিদেশে অত যেত না, কম যেত। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।